মিনি কক্সবাজার। এখানে কিন্তু নদীতে পানি নেই, তেমন পানি নেই, বালি দেখা যায়। যে সুন্দর কালার হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে খেতে চলে আসি সকাল সকাল মরিচ তুলতে। আমরা কিন্তু মরিচ কিনি না, ক্ষেতের মরিচই খেয়া তাল পাই না। ঝাল খুব, এই মরিচগুলো দেখা যায় ছোট ছোট, এগুলো ঝাল বেশি। মরিচ তুলতে আসি, এই মরিচগুলো বড় বড় হয়েছে, কিন্তু বড় হয় নাই, কিন্তু এগুলো এই জাতেরই, এগুলো কিন্তু ঝাল বেশি। এই যে এই সাইজের মরিচ, এই দেখেন ঝাল খুব। ও পাক ধরছে মরিচ। এই মরিচটা নষ্ট হয়ে গেছে গাছ।
মরিচ না পাক ধরছে মা,
হ্যাঁ, পুরেট হচ্ছে বেশি।
তো তুলে হেলাও, যেগুলো আছে সব তুলে হেলাও, যেগুলো পুরেট আছে মানে, হ্যাঁ সব নিয়ে চলো।
হ্যাঁ,
এগুলোর আবার ঝাল খুব না, স্বাদ আছে আবার মরিচগুলো।
স্বাদ আছে, ঝাল খুব।
এটা না পাইকে গেছে মা, হ্যাঁ এই কুমড়াটা পাকছে, মোটামুটি কুমড়া পাক ধরছে। এই যে একটা কুমড়া, এই যে ভিতরে পাকতেছে, সুন্দর আছে। ঢেকে রাখি, না রাখলে আবার দেখা গেলে সমস্যা। কুমড়ার বিচি জ্বালাইছে, তাহলে তো ভালোই হয়েছে।
পানি সার দিবে না, বড় হবো নিয়ে যাবে।
তাই তো কই, পানি দিলে সব জ্বালায় উঠবো আবার না। আজকে যে খুঁটিগুলাই না গেড়ে দেওয়া লাগবে, যে বরবটি গাছগুলো হয়েছে তো খুঁটিগুলো আজকে গেড়ে দিলে ভালো হবো। এই যে বরবটির গাছ অনেক বড় বড় হয়েছে।
শসার গাছেও পানি দেওয়া লাগবে, সার দেওয়া লাগবে, বড়।
এগুলো গাছ না বড় হয়ে গেল মা, বরবটি গাছগুলা।
হ্যাঁ
এগুলো গাছে মরিচ আছে,
আছে।
লাল শাক দিয়ে খেতার মতো হয়ে গেছে একদম, খেত একের বিছিয়ে গেছে।
এলে তোর পানি দিব কে?
এগুলো পানি আসবো এমনি, পাকলে তুলে হালো, থুয়ে থোয়ার দরকার নেই। হে বল বলা হয়েছে, কি সুন্দর হয়েছে না? পাইকে বল বলা হয়ে গেছে। আর কেউ পাকছে না,
হ্যাঁ ওটা
ওটা পাক, বড়টা থাক, এগুলো পাকছে, এগুলো নিয়ে চলো।
পরে থাকলে দিকে নিয়ে যাবে। এটা 100 পাতা।
তুমি কটা নিছো?
আমি দুইটা নিছি।
তা আমি একটা নেই, আর যে আমি যে এটা নিলাম।
হ্যাঁ নাও, ওটার মধ্যে তুলে নিবে নাহি।
চলো। হ্যাঁ, এটার মধ্যে তুলে নিলে ভালো হবো না?
হ্যাঁ আরো তিনটো থাকলে বড় উহুন একটু উহুন একটু ওইলে পায় নাই।
তাই তো, তো চলো।
যে সুন্দর কালার হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে। এবার মরিচের উপরে নিয়ে নিলাম, কি সুন্দর, অনেক সুন্দর পাকছে।
ওই বড় আধারে ডো পাকছে, আর দুটো পায় নাই।
হ্যাঁ পাকুক, পাকলে আনা যাবো।
ওই দুটো ভালো হবে পাকুক, ওই দুটো পাশে।
আজকে ছাগলের মাংস দিয়ে খিচুড়ি খাবো। অনেকদিন থেকে খিচুড়ি খাইতে চাই কিন্তু পারি না গরমের জন্য। আজকে গরম আছে তাও কইছি যে আজকে খিচুড়ি খাবো।
আজকে সেই গরম নাই,
এত গরম, রোদ আছে ঠিক, কিন্তু এত গরম নাই না। মা সকালে খেতে যায় কাঁচামরিচ উঠাই নিয়ে আসলো, কাঁচামরিচ দিয়ে খিচুড়ি রান্না করাবো। কাঁচামরিচ আর এই যে ছাগলের গোস্ত কেটে নিতেছি।
ছাগলের মাংস দিয়ে ভালোই হবো, তেল, হ্যাঁ তেল চর্বি আছে না, খিচুড়ি তো খাওয়া লাগে ছাগলের মাংস তেল চর্বি দিয়েই।
চর্বি আছে,
খাসিটা ভালোই আছিল রে,
আজকাল আর খাসি নে,
পুরেট খাসি,
মজা পাওয়া যাবো খিচুড়ি।
খিচুড়ি মজা হবো। কালটু নালটুক তো দেখলাম না রে,
ওরা মনে হয় ঘুমাইতেছে।
ঘুমাইতেছে।
আমি এন্ডে থেকে ঘুমাইছি। আর একটা বালতি তো কালি হ্যাঁ পরিষ্কার হয় না, দুই এক কিলো এই বালতি এটা বাইর হবো না, অত বালতি বাইর হবে না আপনার।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর ফুলগুলো ফুটছে রে নাজমিন।
যেটি মরে যায় ওটি কি করো, কেটে ফেলে দেও,
ওই ওই পুরাটা নেই বললে এমনি মরে যায়, পুরাটা হলে না পরে ওগুলো বেশি ইয়ে করা যাবো।
এগুলোর বিচি কেটে দিলি হয়।
এটা 12 মাসি গাঁদা ফুল, ঝড় বৃষ্টি। হ্যাঁ কালটু এখানে ঘুমাইছে, খাইছে নাজমিন, ভাত খাইছে, হ্যাঁ ভালো হয়েছে।
ভাত খাইছে।
কালকে রাতে যে খেলা, রে খেলাধুলা, মশারির ভিতরে ঢুকে খেলা শুরু না, দুইজনেই কি লাফালাফি, খুব আনন্দ, ভালো লাগছে অবশ্য।
আজকে মশলা গোটাল দিব না, সব বাটি নিলাম।
গোটাল মশলা দিলে মজা লাগে না, দাঁতের নিচে পড়লে না স্বাদ নষ্ট হয়।
দাঁতের নিচে পড়বে, গোটাল মশলা বেছে বেছে ফেলে দিবে, মাসে দেয় না,
হ্যাঁ, তুমি বাইটে দাও তাই ভালো।
বেছে ফেলে দাও আমাকে মশলা।
এবার হচ্ছে আতপ চাউল আর হচ্ছে মুসুর ডাল। আহা কি সুন্দর! খিচুড়ির মধ্যে ডালটা দিলে বেশি মজা লাগে। দিয়ে নিয়ে আসি, দিয়ে নিয়ে আর ইয়ে করতে দিই।
চুলের জালটা ভালো করে ধরে নিই। সর্ষের তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, কুচমুচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা মশলা বাটা, রসুন আদা বাটা।
কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিই। মাংসটা ভালোভাবে কষানো হওয়া লাগবে। চাল দিয়ে দিই।
কাঁচা পেঁয়াজ দিলে কে?
দেওয়া লাগবো।
কাঁচা পেঁয়াজ দেওয়া লাগবো।
এ জানলে হাতে কষানো হবো না, কাঁচা হইলো কেমন করে?
মানে কষা নেবো এই কারণে।
হ্যাঁ,
আজকে একটা মানুষ খুব খুশি হবো এই খিচুড়ি দেখে। কি ডোমা কষান?
তো নাজমিন।
হ্যাঁ,
নাজমিন।
নাচবেন না?
হ্যাঁ, খিচুড়ি খুব খায়।
খিচুড়ি খিচুড়ি খাওয়ার ওস্তাদ না?
হ্যাঁ,
পাতলা খিচুড়ি বানাবে না?
হ্যাঁ, পাতলা খিচুড়ি। আরে না না, আরে
আটবো। রোদের কি চেহারা, আল্লাহ। লাউ গাছ কাটে দিছ না? ভালো হয়েছে, কুমড়ে দেওয়া লাগবে।
জিরার গুঁড়া মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা এগুলো। না গেছে, নামে নিলাম।
একেবারে পাতলা হয়েছে না? পাতলা খিচুড়িতে পাতলা হয়েছে।
জুড়ে লিপারে দমদম হয়ে যাবো।
এখন বেলা বাজে 3টে, 3টার সময়, 3টে পার হয়ে গেছে, 4টার কাছাকাছি। এখন খিচুড়ি খাইতেছি। এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, মানে গরমে শুয়ে পড়ছি, গা ঘেমে, মানে পান্নাটা এমন গন্ধ বের হয়েছে, মানে ওইটা ধুয়ে দেওয়া লাগবে এখন, এমন পরিস্থিতি, মানে এত হিউজ পরিমাণে গরম। যাই হোক, খিদে লাগছে প্রচন্ড, খাওয়ার রুচি নেই। বিসমিল্লাহ। খিচুড়িটাও যে মজা হয়েছে, অসাধারণ, খুব টেস্টি হয়েছে। অবশ্য এই খিচুড়ি অনেকদিন থেকে খাইতেছে যে বৃষ্টি হলে খাবো, বৃষ্টি হলে খাবো, বৃষ্টিও আর আসে না, খাওয়াও হয় না, এখন অমনি খাই। ছাগলের মাংস খিচুড়ি তো তেল চর্বি দিয়ে রান্না, মজা আছে। সেই স্বাদ, মানে কি বলবো, অসাধারণ। লেটকা খিচুড়ি, এটা যে লেটকা খিচুড়ি, আগে করলো পাতলা খিচুড়ি, এখন হয়ে গেল লেটকা খিচুড়ি। এই হলো অবস্থা। তো স্বাদ হয়েছে অনেক, ভালো লাগতেছে। আর এই যে আসল জিনিস, শশার লেবু, এই যে শশা দিয়ে খাইতে হবে। এই যে শশা, শশা দিয়ে লেবু আছে, এই যে সত্যি মজা। এখন একটা কাঁচা মরিচ আর যদি একটা কাঁচা পেঁয়াজ থাকতো, আমার কাছে সেই মজা হতো। মাঝে মাঝে এইরকম খাওয়ার দরকার, না খাইলে কিন্তু আসলে চলে না, মাঝে মাঝে খাওয়ার দরকার আছে। অসাধারণ, আলহামদুলিল্লাহ। দুপুরে ভাত মানে 4টে বাজে খাইলাম, 4টে বাজে ভাত তো না, খিচুড়ি খাইলাম, কারণ এত পরিমাণে গরম, গরমের মধ্যে ভালো লাগে না। এখন একটু ঠান্ডা পড়ছে, এখন ভালো লাগতেছে। তো ভাবলাম যে নদীর পাড়ে যাই, একটু নদীর পাড়ে গিয়ে একটু হাঁটাহাঁটি করি। তো নদীর পাড়ে আসলাম যেহেতু, সেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করি জায়গাগুলো। অনেকদিন থেকে আসা হয় না। ও কি সুন্দর বাতাস, ধান বের হবে কিছুদিনের মধ্যেই, ধানের আবাদ হইতেছে, ভুট্টা বেশি তো ধান দেখাই যায় না। আমি আবার ধানের আবাদটা বুঝি, মানে স্ক্রিম হেমতি বুঝি, কিন্তু ওই যে আমন ইরি বড় এগুলা কি, এগুলা বুঝি না, এগুলা কোনটা কি বলে তা জানি না। এই যে আমরা বলি এটা স্ক্রিমের ধান, কিন্তু আবার কেউ বলে আমন, কেউ বলে বড়। হ্যাঁ, এটা কম বুঝি। একটা করে তামাক গাছ এক মানুষ সমান, চিন্তা করা যায়। নদীর পাড়ে ধান একদম পেকে গেছে, এটা আমি দেখি নাই। এই যে ধান বের হয়েছে, পাকছে, এদিকে আসা হয় কম তো, এই কারণে। বরাবর এই জায়গাগুলো ভালোই লাগে, মন খারাপ থাকলে নদীর ধারে আসলে মনটা ভালো হয়ে যায়। আর অনেকদিন থেকে আসা হয় না, নাজমিনও আসে না অনেকদিন থেকে। নাজমিন আসতে চায়, কিন্তু নাজমিনের তো আসা যাবে না এখন, তো আসা নিষেধ, আপনারা সবাই জানেন। কি সুন্দর, ছবির মতো সুন্দর। এখন এই যে এগুলা লেকগুলো আছে না, এই লেকগুলো দেখা যায়, এগুলাতে কিন্তু মাছ রাতের বেলা এসে জমা হয়। রাতের বেলা যদি এইখানে আপনি একটু নামেন, মাছ পাবেন। কিন্তু ওই পানির মধ্যে এক ধরনের পোকা থাকে, যেটা গায়ের মধ্যে কামড় মারে, হ্যাঁ, গা জ্বলে, ওইটা ওই পানি কামড়া বলা হয় ওটাকে। ওই কারণে ওই ভয়তে আমি নামি না এখন। আগে কিন্তু প্রচুর মাছ ধরতাম, রাতের বেলা এসে এগুলো জায়গাতে মাছ হাতায় হাতায় ধরতাম। হাতায় মাছ ধরা যে শান্তি, সেই মজা লাগে।
সূর্য মামা লাল হইতেছে আস্তে আস্তে, অস্ত যাবে। মিনি কক্সবাজার। এখানে কিন্তু নদীতে পানি নেই, তেমন পানি নেই, বালি দেখা যায়। অনেকদিন থেকে নদীর পাড়ে আসি না, তো আজকে ভাবলাম একদম কাছাকাছি থেকে আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের লালমনিরহাটের মিনি কক্সবাজার। কি সুন্দর সারি সারি নৌকা বাঁধা, একদম ফাঁকা নিরিবিলি। আর এই যে চর, বিস্তীর্ণ এলাকা চর। রাতের বেলায় চরে আবার মানে থাকাটা নিরাপদ না। আবার ওখানে বাড়ি ঘর দুয়ার আছে এই চরে, ওখানে আবার পানি ওঠে। জেলেরা মাছ ধরবে, এই যে জাল নিয়ে চলে গেলেন। এখন রাতের মধ্যে জাল ফেলে মানে বসায় রাখবে আর কি, সকালবেলা মাছ উঠবে। বরেলি মাছ, গতা, পোয়া, ছোট নদীর ছোট ছোট মাছগুলা, সেগুলো সকালে পাওয়া যাবে। এই যে এখন রাতের বেলা মানে বিকালবেলা জালগুলো বসায় রাখবে আর কি। এখন আধুনিক জাল বের হয়েছে, মাছ সারা রাত তাজা থাকবে। এই নদীর একটা বৈশিষ্ট্য কি, পানি একদম ফ্রেশ, একদম ফ্রেশ এবং বরফের মতো ঠান্ডা। এই ধরলা নদীর আমাদের বৈশিষ্ট্য। এই যে আমি পানিতে নামছি অলরেডি, পানিতে একটু পা ভিজিয়ে নিলাম। অনেক দিন থেকে নদীর পানিতে পা ভিজানো হয় না। আমরা আগে নিয়মিত গোসল করতাম এখানে, নিয়মিত গোসল করতাম, তারপরে মাছ ধরতাম।
কিন্তু এখন আর হয়ে ওঠে না। আবার এই পানির নিচে কিন্তু শ্যাওলা আছে, এই যে শ্যাওলা, এই শ্যাওলার মধ্যে মাছগুলো থাকে। এই যে শ্যাওলা আছে, খুব ভালো লাগে। বেশি পানি নেই, এক হাঁটু করে পানি আছে। এখন আমাদের তিস্তা নদীর শাখা নদী তো এগুলা, তিস্তার শাখা না এটা অবশ্য, এটা আলাদা নদী, ইন্ডিয়া থেকে চলে আসছে, পাশে ইন্ডিয়া। তবে আর কি এই নদীগুলোতে পানি তেমন থাকে না, তিস্তা তো পানি নেই, এটা তো পানি নেই, এইটা পুরোটা হেঁটে পার হওয়া যাবে বর্তমান। আবার বন্যার সময় ভাসিয়ে দেয়। আজকে এ পর্যন্তই, নদী পার থেকে বিদায় নিতে যাচ্ছি। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি লুৎফর রহমান, আমার পরিবার, Lr poribar, Lutfur রহমানের পরিবার। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো একটু জানায়েন। আর হচ্ছে আমাদের পারিবারিক ভিডিওগুলো করা হয় সাধারণত। আর আমি অসুস্থ, বেশ কিছুদিন থেকে অসুস্থ, আপনাদের বলি না, শরীর ভালো যাচ্ছে না, শরীর খুবই খারাপ, কেন জানি ভালো লাগে না, দুনিয়ার কোনো কিছুই ভালো লাগতেছে না। মন চায় কী খেলে মানে ভালো লাগবে, কি কোথায় গেলে মানে ভালো লাগবে, ঘুমাইলে মনে হয় ভালো লাগবে, কিন্তু না, কোথাও ভালো লাগতেছে না, কোনো কিছুই ভালো লাগে না। কেন জানি এমন হয়ে গেছে, মানে উদাস উদাস ভাব হয়ে গেছি। শরীর মন মানসিকতা বেশি ভালো না, মন ভালো না থাকলে তো শরীর ভালো থাকার কথা না, এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।